বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছাপ্পান্ন থেকে একশো তেইশ, ছাপ্পান্ন।
তো আমি ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে স্বাগতম স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম
ব্লগও বলবো না কেন, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কেননা মেয়ের পরীক্ষা ছিল, আজকে মাধ্যমিক পরীক্ষা, মেয়েকে নিয়ে যেতে হয়েছে।
তাহলে কি বলছে? Passengers of
আর ওদের স্কুলের সিটটা অনেক দূরেই পড়েছে, তো সেই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি বাড়ি থেকে না বেরোলে হবে না।
all of friends dash injured, was injured না were injured in bus accident?
আর সকালবেলা মানে এমন সময় ট্রেনের ব্যাপারও আছে, ঠিক সময় আবার ট্রেনে না গেলে আবার পৌঁছাতে পারবো না।
Was injured, was injured in the accident. I will I would have dash help help helping helping help H E L P E D, help help.
তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এমন টাইমে পরীক্ষাটা পড়েছে, কি বলবো বলো, সকাল সকাল না গেলে আর অনেকটা দূরেই পড়েছে, সেই জন্য ভাবলাম সকাল সকাল বেরিয়ে যাই। তো কোনো রকম দুটো ভাত খেয়ে আর মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি।
তাহলে কি বলেছে?
তো গিয়ে ঠিকঠাক মতো পৌঁছাতেও পেরেছি। মানে আজকে ভেবে নিলাম যে এইভাবে বেরোলে তাহলে ঠিক time মতো ওখানে বেরোতে পারবো, কেননা আমাদের এখানে ট্রেনের ব্যাপার আছে, আবার অটো করে যেতে হবে, মানে অনেকটাই দূরে পরীক্ষাটা পড়েছে।
All of my friends dash was injured in a bus accident were have help help H E P have was were নাই doctor, were doctor, I were doctor, W E R were doctor, D R C T doctor,
তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। আর ওখানেই বসেছিলাম, মানে আর সব বন্ধু বান্ধবরা ছিল, সব একসাথে বসে গল্প টল্প করছিলাম। করতে করতে তিন ঘন্টা সময় কেটে গেছে। গেলে মেয়ের ছুটি হয়েছে, মেয়েকে নিয়ে আবার বাড়ি এলাম। বাড়ি এসে আবার তিনটে বেজে গেছে। এসে চান টান করে পুজো টুজো দিয়ে আবার চারটে বেজে গেছে। কী করবো বলো, আর চারটে বেজে গেছে, খেয়ে আর শরীরটা এত খারাপ লাগছে। আর ভাবলাম একটু শুয়ে পড়ি।
D O C T O R doctor.
শুয়ে পড়ে থাকতে উঠলাম, উঠে ভাবলাম যে আজকে short video বানানো হয়নি, তো দু একটা বানালাম, কেননা net চলছে না ঠিকঠাক মতো, আমাদের তো wifi বসানো নেই, সেই জন্যে তো নেট চলছে না একটা দুটো করে।
If I dash were doctor, were were uh, Netaji uh, Neeraj Neeraj uh, Chopra become the first India.
আর ভাবলাম তো নেট চলছে না আর করবো না বলে আর করিনি। ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি, আর তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম।
Neeraj Chopra becomes the first India to win a gold medal to win to win gold medal at the World uh, Athletics uh, Champ in Thursday Thursday Thursday.
তো আর কোনো রকম সেদ্ধ ভাত করে গেছি সকালবেলা। আর এখন রান্না করবো কি, আর ভোর ভোর উঠেছি, উঠে কাজ বাজ সেরেছি, তো ঘুম ঠিক মতো হয়নি। তো এখন ভাবলাম যে এখন আর ইচ্ছা করছে না যে রান্না বান্না করতে, তো যাই হোক করতে হবে, খেতে হবে তো না রাত্রেবেলা।
তাহলে কি বলছে?
তোমার দাদাভাইও কাজ থেকে আসেনি, দুপুরে হোটেলে খেয়েছে, খেয়ে আর আসবে, আমারও রান্না বান্না কিছু করতে হবে।
The two এক। তাহলে কি বলছে? এক champ champ Netaji Neeraj Chop C H O P R A Chopra become become B E C A M become dash first India the first India to win a gold medal at the World Athletics Complex in Bengal.
তো অনেক কাজ, রান্না বলতে নিরামিষ রান্না করব, কেননা রাত্রেবেলা আর মাছ টাছ আনিও নি, আর করতেও ভালো লাগছে না, শরীর গা ছেড়ে দিয়েছে যেন, একদম ভালো লাগছে না করতে, কী করব। তো চলো আজকে আমি কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমাদের এই বারান্দা আলোটা এত ম্যারম্যার করে, তো আমার রাত্রেবেলায় আমি ওই জন্য আমি ভিডিও বানাই না, কেননা আলোটা ভীষণ মানে ম্যারম্যারে আলো।
তাহলে কি বলছে? Neeraj Neeraj Chopra Chopra become dash the first the first the dash the first first India to win a gold medal to India to win a gold medal at the World Athletics.
তো কী করবো বলো, করি আর কী করবো। আমার দাদাভাই বলে যে আলোটাকে ঠিক করবো করবো, সে আর সময়ই পায় না। আর বাড়ি থাকলে তো বাড়ির কাজ নিয়েই তো সারাদিন ব্যস্ত থাকে, সময় কেটে যায় কাজ বাজ নিয়ে বাড়ির। আর চান টান করবে তো রাত আটটা বেজে যাবে, সারাদিন তা বাড়ির কাজ করতেই থাকবে করতেই থাকবে, শুধু বাড়ি পরিষ্কার করবে আর কিছু না।
এক He was worked out of answer care change the voice change the voice.
বাড়ির গাছপালা বাগান ঠাগান এইসব পরিষ্কার করতে করতে মানুষ একদিন মানে ছুটি করে রেস্ট নেয় ঘরে শোয়ার জন্যে বা বিশ্রাম করার জন্যে, তো সেটাওটুকুও করবে না, সব সময় যেন কাজ নিয়েই ব্যস্ত ওনাকে।
তাহলে কি বলছে? He was worked out of the answer care home. He was worked answer the care home. He was worked he was worked the answer the care home.
খাবার কথাও মানে ডেকে ডেকে খাওয়াতে হয়, কি মানে খেতেও চায় না, কি বলবো।
He was answer the
যাই হোক, তো গতকালকে ছুটি করেছিল, তো বাড়ির সব পরিষ্কার টরিষ্কার করেছে, তো আজকে কাজে চলে গেছে। তো রাত্রেবেলা এখন আসবে, আসেনি।
He was the
আর আমি এখন রান্নাটা সেরে নিই, কী করবো, রাত হয়ে হয়ে যাচ্ছে। আবার এদিকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, আবার ভোরবেলা উঠতে হবে, আবার মেয়েকে নিয়ে ছুটতে হবে।
লিখতে হয়েছে সহজে। He was work worked out answer answer the answer the change the voice have been the answer have
তো যাই হোক, আবার তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো আমি এখন রান্না করি, তোমরা দেখতে থাকো। আর দেখো ভাত হচ্ছে যে, আর এখানটা রান্না হবে দেখো soybean গরম জল করে ভিজিয়ে রেখেছি।
has it has been has been playing the continue has been playing uh, playing My family is a teacher teach by
আর এই যে আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর এই যে bit ভাজা করব, আর একটু মশলা করে নিয়েছি। তো আজকে তেমন কিছু করব না, রাত হয়ে গেছে, আর রাত্রেবেলা বেশি কিছু করতেও ভালো লাগছে না। তো ভাবলাম সয়াবিন করব, তা ভাবলাম যে একটা তরকারি দিয়ে ভালো খাওয়া যাবে, তো একটু ভাজা করি।
profession
তো দেখো এখন একটু বিট ভাজা করব, আর এই সয়াবিন আলুর তরকারি করবো, আর ভাত তো হচ্ছেই।
তাহলে কি হচ্ছে by my family is a teacher by teacher by profession.
আর ইচ্ছা করছে না, মনে যেন একটু শুয়ে পড়ি। ভোর ভোর উঠেছি তো ঘুমটা ভালোভাবে পোষায়নি, আর যেন শরীর খারাপ, চোখ জোরে ঘুম আসছে, মানে দাঁড়াতে পারছি না,
My family is a teacher by profession. We are very
অত ঘুম পাচ্ছে কি বলবো, চোখ জুড়ে আসে ঘুমে।
in the morning.
কী করে রান্না করবো তো কী জানি।
In the morning with heavy sit on the cup.
তো চলো এখন আমি রান্না করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। তো দেখতে পাচ্ছ, তো চলো আমার ওদিকে রান্না হচ্ছে, আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো
তো চলো দেখো, এই দেখো দেখতে পাচ্ছ নাইটি কিনেছি দুটো, মেয়ের জন্যে কিনেছি। এ দেখো নাইটিটা বেশ ছাপাটাও খুব সুন্দর, আর দেখো কাপড়টাও খুব সুন্দর, মোটা কাপড়, আর দামটাও তেমন সুন্দর। তো দেখো কত সুন্দর হয়েছে নাইটিটা, দেখো বেশ বড়, খুব বড় রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো বড়, এই দেখো, আর দেখতেও ভালো লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা ছাপাটা যে কত সুন্দর। এই দেখো আর একটা নিয়েছি, দেখো একটা লাল আর একটা হলুদ নিয়েছি, একই ছাপা, প্রিন্টটা একই প্রিন্ট, কালারটা আলাদা। এই দেখো হলুদ জিনিসটা বেশ ভালো লাগে, দেখো কত সুন্দর লাগছে। কাপড়ের ঘেরগুলো দেখেছো কত সুন্দর, এই দেখো মানে ভালো ঘের কাপড়ের, এই দেখো কতটা করে ঘের দেখতে পেয়েছো, এই দেখো। আর আমাদের এখানে আমাদের পাড়ায় এক কাকিমা বিক্রি করে, তো তার কাছ থেকে আমরা নিই, মানে বাকিতে নিই, আবার পয়সা দিয়ে আবার শোধ করি, আবার জিনিস নিই। তো আজকে এসেছিলো আমাদের বাড়িতে, তো বলছে কিরে কিছু নিবি না? তা ভাবলাম যে দুটো নাইটিই নিয়ে নিই মেয়ের জন্যে, আর অত করে বলছি আর অত কষ্ট করে এসছে, যা হোক ফিরিয়ে দেবো, ভাবলাম দুটো নাইটি নিয়ে নিই। তাই দেখো এই মেয়ের জন্য এই দুটো নিয়েছি। সব থেকে আমার লালটা বেশ ভালো লাগছে, দেখতে পাচ্ছ লালের উপরে সাদা তো ফুটেছে ভালো, দেখে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো পছন্দ তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওর খুব পছন্দ হয়েছে। দেখো আর ও পছন্দ করেই নিয়েছে। আর এই দেখো আমি একটা পরে রয়েছি গায়ে, এটা আমি নিয়েছি, তো ওর জন্য নিয়েছিলাম, ও বলছে আমি এটা পরবো না, তো আমি নিয়েছি। দেখো কালোর মধ্যে ছাপা, তো মেয়েদের বিয়ালা মেয়েদের কালোর উপর পরতে নেই, তো যাই হোক এখন সবাই পরে, এখন আর কেউ অত মানামানি করে না। আগেকার যুগে ছিল তখন সবাই মান মানতো, এখন আর অত মানে না। তো দেখো তা আমি একটা নিয়েছি, এই দেখো কালো ছাপা, তো পরেছি, দেখতে পাচ্ছ, পরে তোমাদের সামনে এসেছি। তোমরা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, জামাটাও কেমন লাগছে, কালোর উপরে ছাপা তো বেশ ফুটেছে ভালো, আর দেখতেও ভালো লাগছে। আর পরেছি কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর আমার মেয়ে দেখো পরীক্ষা দিয়ে এসে যেন ক্লান্ত হয়ে পড়েছে, দেখো তিন ঘন্টা পরীক্ষা দিয়ে ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
তো তিন ঘন্টা পরীক্ষা দিলে তো অবস্থা খারাপ হবেই, মানে হাত পুরো ফুলে গেছে আমার। মানে টেস্টের সময় এমনিতেও আমার মানে তিন ঘন্টা লিখে পুরো হাত ফুলে গেছিলো, আর হাতের মধ্যে ঠোসকা ঠোসকা টাইপসের পড়ে গেছে। তো এত কষ্ট হচ্ছে। আবার কালকে ইংলিশ রয়েছে, মানে কি বলবো, এসে মানে একটু শোয়ারও আমি টাইম পাইনি, এসে পড়তে বসে গেছি। আর কি যে চাপ পড়ছে এই মাধ্যমিকে, আমার একদম ভালো লাগছে না। শুধু ভাবছি কবে শেষ হবে, কবে শেষ হবে। মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে, কিছু করতেও পারছি না। একটু আধটু করে পড়ছি, আবার উঠে উঠে একটু হাঁটছি চলছি, কারণ একঘেয়ে তো আমি পারছিই না বসতে। মানে আজকে মানে যেটুকু টাইমে পড়া যায় সেটুকু আমি পড়তেই পারছি না, মানে এত বিরক্ত লাগছে, আর মাথার উপর না স্ট্রেস পড়ছে। আমি দেখো নাইটি দুটো নিয়ে কী করছে,
কালার দুটো এত ভালো লাগছে আমার কি বলবো।
আর মুখটা নাড়ছি, মানে বুঝতেই পারছো মুখের মধ্যে একটু হ্যাপিডেন্ট আছে, তো মানে একটু চিবাচ্ছিলাম, ভালো লাগছে না, মানে মাথা ব্যথা এত যন্ত্রণা করছে, তো তাই ভাবলাম
আর যেন দেখো বয়স্কদের মতো হয়ে গেছে।
মনে হচ্ছে যেন আমি মা আর আমার মা মেয়ে, তো দেখতেই পাচ্ছ। আর কি করবো, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, বুড়ি টুড়ি হয়ে গেছি।
বাবা পঞ্চাশ বছর, তাহলে আমার কত, আমার তাহলে আশি।
কিন্তু এখানে মনে হচ্ছে যেন আমার পঞ্চাশ বছর আর তোমার কুড়ি বছর মনে হচ্ছে।
কেন হবে না, আমি তো একটু সাজে সাজুগুজু করেছি, করে একটু শর্ট ভিডিও করছিলাম বলে সেই জন্যে। ও সাজলে ওকেও তখন ভালো লাগবে দেখতে। আরো ঘুম হয়নি না, চোখ মুখ ঢুকে গেছে, চোখের অবস্থা দেখতে পাচ্ছে কেমন হয়ে গেছে, মানে ঠিক মতো ঘুমাচ্ছে না।
তা
আরও মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, একটা টেনশান, রাত্রেবেলা ভালো ঘুম হয়নি সেই জন্যে। আরও এসে ও একটু ঘুমায়নি, পড়তে বসে গেছে, পরপর পরীক্ষা পড়ে গেছে তো মানে একটু রেস্ট পাওয়া পাচ্ছে না যে একটু ভালো করে পড়বে। তো যাই হোক পড়তে তো হবে, পরীক্ষাগুলো দিতে হবে। তো পরপর হলে তো একটা অসুবিধা হয়ে যায়, কি করবে।
আর কি করা যাবে, ওই গিয়ে গিয়ে কষ্ট করে করে দিতে হবে, আর কিছু করার নেই। এমনিতেও বেসিক্যালি এখন সবাই একটা হলো, এখনো ছখানা, মানে বুঝতে পারছো ছটা ছটা দিন যে আমার কীভাবে কাটবে আমি শুধু ভাবছি। মানে পরীক্ষা আসে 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 এসে গেছে, আবার শেষ হবে কবে, শুধু এই দিনটাই আমি গুনছি, আর ভালো লাগে না। তো আজকে আর স্কুলটা প্রচণ্ড দূরে পড়েছে, তো ওখান থেকে মানে আসা ট্রাভেল করাটা খুবই কষ্টজনক একটা ব্যাপার।
ওরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে।
সে অটোতে যাক বা ট্রেনেই যাক, যাতেই যাক একটা জার্নি তো হচ্ছে, তো তাই জন্যে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, ভাবতেও পারবে না যে আমার কি, আমি কথাও বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। মানে যেমনভাবে লিখেছি তিন ঘন্টা বসে থাকা মানে তো আর মানে ছেলে খেলা না যেটাকে বলে, মানে তিন ঘন্টা বসে বসে কোমর পিঠটা আমার ধরে গেছে, শিরা এরম হয়ে গেছে, সোজা হয়ে গেছে। তো কি করবো, তিন ঘন্টা বসে থাকতেই হয়েছে। আর বাড়িতে এসে দুটো নাইটি কিনলাম, একটু মনটা খুশি খুশি হলো।
বাবা
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
পরে দেখা হবে, কেন আমার এখন রান্না হচ্ছে তরকারি মনে হয়।
বন্ধুরা দেখো আমি চলে এলাম তোমাদের সাথে কথা বলতে, আর দেখতেই পাচ্ছ সেই নতুন নাইটিটা। তো যেহেতু মা কিনেছে, আর আমি বললাম যে আমি একটু পরি মা দাও, তা মা বললো ঠিক আছে নে। তো আমি সবগুলো একবার একবার করে ট্রায়াল দিচ্ছিলাম, মানে ওই মানে রেডটাও ট্রায়াল দিচ্ছিলাম, ব্ল্যাকটাও, মানে কেমন লাগছে আমার গায়ে, তাই জন্যে আমি দেখছি একবার করে আয়নায় গিয়ে। তো নতুন জিনিস কান্না পড়তে ভালো লাগে বলো, তো তাই জন্য আমিও একবার পরে চলে এলাম তোমাদের সাথে একেবারে কথা বলতে। তো তাই জন্যে তোমাদেরকে ভালো একটু শেয়ার করি, তো আমাকে কেমন লাগছে এই হলুদ নাইটিটাতে, তো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর পরেছি দেখো আমার তো খুব ভালো লাগছে, আর নতুন জিনিস তো গন্ধটাও খুব সুন্দর, আমার নতুন জিনিসের গন্ধটা খুব ভালো লাগে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি পরেছি।
বন্ধুরা রান্না হয়ে গেছে আমার, আর তোমার দাদাভাইও চলে এসেছে কাজ থেকে, আর মেয়েও পড়ছিল, পড়তে খিদে পেয়ে গেছে, তো এখন খেতে দিয়েছি, দেখো এখন খাওয়া হবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।